আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাংলাদেশ বিশ্ব ইজতেমা শুরু হয়ে গিয়েছে, যে পর্বটি নিজামে শুরার ভিত্তিতে, আলমী শুরার ভিত্তিতে পরিচালিত হয়। সেই পর্বটি এবার দুই পর্বে অনুষ্ঠিত হবে। প্রথম পর্বে লোকজন ইতিমধ্যে মাঠে প্রবেশ করা শুরু হয়ে গিয়েছে, যদিও বৃহস্পতিবার 30শে জানুয়ারি থেকে শুরু হবে, কিন্তু ইতিমধ্যে মুসলিয়ানে কেরাম এবং ইজতেমায় আগত মুসলিয়ান অনেকেই দূর দূরান্ত থেকে চলে এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই যে আমাদের নদী পার হওয়ার ভাসমান সেতু,
হুম।
এই ধরনের সেতু এই নদীর মধ্যে প্রায় 5 থেকে 6টা রয়েছে। আপনারা ইজতেমার মাঠটি দেখতে পাচ্ছেন, এটা হলো পশ্চিম পাশ থেকে ভিডিওটি করা হয়েছে। এখানে আইন শৃঙ্খলা বাহিনীদের টহলের জন্য টাওয়ার বানানো হয়েছে। এই সমস্ত জায়গাগুলো নতুন করে করা হয়েছে, রাস্তাগুলো নতুন করা হয়েছে। আশেপাশে অনেক বস্তি গড়ে উঠেছিল, সেগুলো ভেঙে ফেলা হয়েছে সরকারি লোকদের তত্ত্বাবধানে। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশে অনুষ্ঠিত বিশ্ব ইজতেমা। সারা বিশ্বের মুসলমানদেরকে বাংলাদেশের বিশ্ব ইজতেমায় শরিক হওয়ার জন্য দাওয়াত রইল বাংলাদেশের মুসলমানদের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।